ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যাবে না, আছে না? বলছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যাবে না। এ সমস্ত মৌলবি হচ্ছে ফিতনাবাদ, কোরআন হাদিসের সাথে এদের কোনো সম্পর্ক নাই। এরা মন মার্জি শরীয়তকে চালাতে চায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমার মতো নগণ্য মৌলবি সাতটার চাইতে বেশি হাদিস পেয়েছে। এমন কি যে যেই আহলে হাদিস বলে ফরজ নামাজের পর দোয়া করা যাবে না, তাদের মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজি দ্বিতীয় খণ্ড দুইশো সত্তর একাত্তর বাহাত্তর পৃষ্ঠার মধ্যে চারটি হাদিস উল্লেখ করেছেন। আল্লাহর নবীর সাহাবী বর্ণনা করছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে সালাম ফিরানোর পর রাফা ইয়াদাইহি, নিজের দুইখানা হাতকে উত্তোলন করতেন, ওয়া দাআ, তারপরে আল্লাহর কাছে দোয়া করতেন। জোরে বল সুবহানাল্লাহ। চারটি হাদিস উল্লেখ করে আব্দুর রহমান মুবারকপুরি, যেই মোল্লা বলে দোয়া করা যাবে না, এদেরই আপন বাপ, ওই মৌলবি বলছে ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইমাম ইবনে কাসির হাদিসটি উল্লেখ করেছেন, তারিখে তাবারির মধ্যে ইমাম তাবারি হাদিসটি উল্লেখ করেছেন, হাসান সনদে হাদিসটি বর্ণিত। আলা বিন হাজরামি নবী পাকের সাহাবী ফজরের ফরজ নামাজের পর দুইখানা হাতকে উত্তোলন করেছেন, পিছন দিকে যত সাহাবী মুক্তাদি ছিলেন তারা সবাই হাতকে তুলেছেন। শত শত সাহাবী ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক মসজিদে বসে আছেন, ফরজ নামাজ চলছে, ইমাম সাহেব সালাম ফিরিয়েছেন, একজন ব্যক্তি হুটুম করে সুন্নাত পড়তে দাঁড়িয়ে গেছেন। উমর ফারুক বলছে বস বস, ফরজ নামাজের পর এবং সুন্নাত নামাজের মাঝে যেই ব্যক্তি দোয়া করে না, ফরজ পড়ে ডাইরেক্ট সুন্নাত পড়তে লাগে, এটা আহলে কিতাব ইহুদিদের তরিকা হযরত ওমর ফারুকের হাদিস। আর ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা নবী মুস্তাফার তরিকা। এই জন্য আহলে হাদিসদের কিতাব ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লেখা আছে, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া আল্লাহর নবী করেছেন, উম্মতকে করার পারমিশন দিয়েছেন। আহলে হাদিসদের কিতাব ফাতাওয়া সানাইয়ার মধ্যে লিখেছেন, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ এবং মুস্তাহাব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মনে রাখবেন মুসলমান, যারা হাত তুলে দোয়া করাকে অবৈধ মনে করে, সবাই মিলে দোয়া করাকে নাজায়েজ মনে করে, এদের ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। এরা বাপ দাদার ধর্ম চালাচ্ছে, নিজের মনে ধর্ম চালাচ্ছে, কিন্তু সবাই মিলে হাত তুলে দোয়া করা, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া আমার নবী করেছেন, সাহাবা করেছেন, নবী পারমিশন দিয়েছেন, দোয়া তারাই করবে হাত তুলে যারা নবীর কলমা পড়নেওয়ালা মুসলমান হবে।
কথা বুঝতে পেরেছেন বিরাদ ইসলাম? এই জন্য খবরদার, যারা ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করাকে বিদাত মনে করে দোয়া করে না, অরিজিনাল বিদাতি হলো এরা, অরিজিনাল জাহান্নামী হলো এরা। যারা সবাই মিলে যখন হাত তুলে পকেটে হাত ভরিতে রাখে, পাও চুলকাতে লাগে, অরিজিনাল টাটকা শরীয়ত বিরোধী বিদাতি যদি দেখতে চান এদেরকে দেখে নেবেন। যারা দোয়া করে তারা নবীর হাদিসে আমল করে, আর যারা দোয়া করাকে বিদাত বলে এরা মোল্লার কথাতে আমল করে, এর কোনো দলিল নাই। সুতরাং যারা দোয়া করে না এরা হলো বিদাতি, যারা দোয়া করে এরাই হচ্ছে।